আসুন ইংরেজি শিখি সহজে আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু প্রশ্ন এবং উত্তর তো চলুন ভিডিওটি শুরু করি তুমি কাঁদছ কেন হোয়াই আর ইউ ক্রাইং হোয়াই আর ইউ ক্রাইং মা আমাকে মেরেছে তার জন্য কাঁদছি আই এম ক্রাইং ফর মাই মাম টু হিট মি আই এম ক্রাইং ফর মাই মাম টু হিট মি তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো আর ইউ অরিড আর ইউ অরিড হ্যাঁ আমি পরীক্ষার ফলাফল নিয়ে দুশ্চিন্তায় আছি ইয়েস আই এম অরিড অ্যাবাউট দ্য এক্সাম রেজাল্টস ইয়েস আই এম অরিড অ্যাবাউট দ্য এক্সাম রেজাল্টস তুমি হাসছ কেন হোয়াই আর ইউ লাফিং হোয়াই আর ইউ লাফিং মিস্টার বিনের কার্যকলাপ দেখে হাসছি লাফিং অ্যাট মিস্টার বিনস অ্যাক্টিভিটি লাফিং অ্যাট মিস্টার বিনস অ্যাক্টিভিটি তুমি কখন বাজারে যাবে হ্যান ওয়েল ইউ গো টু দ্য মার্কেট হোয়েন ওয়েল ইউ গো টু দ্য মার্কেট কিছুক্ষণ পরে আমি বাজারে যাবো আফটার এ হোয়াইল আই ওয়েল গো টু দ্য মার্কেট আফটার এ হোয়াইল আই উইল গো টু দ্য মার্কেট তুমি কী করো হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু তুমি কী করো এর অর্থ হোয়াট ডু ইউ ডু আমি স্কুল থেকে দেওয়া বাড়ির কাজ করছি আই এম ডুইং হোমওয়ার্ক ফ্রম স্কুল আই এম ডুইং হোমওয়ার্ক ফ্রম স্কুল তুমি কি ওখানেই আছো আর ইউ দেয়ার আর ইউ দেয়ার হ্যাঁ আমি ওখানেই আছি ইয়েস আই এম স্টিল দেয়ার ইয়েস আই এম স্টিল দেয়ার তুমি কখন এখানে আসবে হোয়েন ওয়েল ইউ কাম হেয়ার হোয়েন ওয়েল ইউ কাম হেয়ার তুমি কখন এখানে আসবে এর অর্থ হোয়েন ওয়েল ইউ কাম হেয়ার খুব দ্রুত আমি এখানে আসছি আই এম কামিং হেয়ার ভেরি সুন আই এম কামিং হেয়ার ভেরি সুন তুমি এখন কী করছো হোয়াট আর ইউ ডুইং নাও হোয়াট আর ইউ ডুইং নাও আমি এখন গান শুনছি আই এম লিসেনিং টু মিউজিক নাও আই এম লিসেনিং টু মিউজিক নাও তুমি কি ভালো ইংরেজি বলতে পারো ডু ইউ স্পিক ইংলিশ ওয়েল ডু ইউ স্পিক ইংলিশ ওয়েল না আমি খুব ইংরেজিতে দুর্বল নো আই এম ভেরি উইক ইন ইংলিশ নো আই এম ভেরি ইং উইক ইন ইংলিশ তুমি কখন ফিরে আসবে When ওয়েল ইউ কাম ব্যাক When ওয়েল ইউ কাম ব্যাক তুমি কখন ফিরে আসবে এর ইংলিশ When will ইউ কাম ব্যাক আমি সন্ধ্যার আগেই ফিরে আসবো আই will বি ব্যাক be before ইভিনিং আই will বি be ব্যাক before ইভিনিং তুমি কখন সেখানে পৌঁছেবে When ওয়েল ইউ অ্যারাইভ দেয়ার When ওয়েল ইউ অ্যারাইভ দেয়ার আমি সেখানে বিকেলে পাঁচটাতে পৌঁছাবো আই উইল বি দেয়ার অ্যাট ফাইভ ইন দ্য আফটারনুন আই উইল বি দেয়ার অ্যাট ফাইভ ইন দ্য আফটারনুন তুমি কি আমার সাথে যাবে না উইল ইউ নট গো উইথ মি উইল ইউ নট গো উইথ মি হ্যাঁ অবশ্যই যেতে চাই ইয়েস অফকোর্স আই ওয়ান্ট টু গো ইয়েস অফকোর্স আই ওয়ান্ট টু গো তুমি কখন বাড়িতে পৌঁছাবে হ্যান ওয়েল ইউ অ্যারাইভ হোম ওয়েল ইউ অ্যারাইভ হোম কিছুক্ষণের মধ্যে বাড়িতে পৌঁছাবো আই উইল রিচ হোম ইন এ হোয়াইল আই উইল রিচ হোম ইন এ হোয়াইল তুমি কি আমাকে চেন ডু ইউ নো মি ডু ইউ নো মি না আমি তো আপনাকে চিনি না নো আই ডোন্ট নো ইউ নো আই ডোন নো ইউ তুমি কি আমাকে আগে কখনো দেখেছ হ্যাভ ইউ ইবার সিন মি বিফর হ্যাভ ইউ ইবার সিন মি বিফর না এর আগেও আমি আপনাকে কখনো দেখিনি নো আই হ্যাভ নেভার সিন ইউ বিফর নো আই হ্যাভ নেভার সিন ইউ বিফর থ্যাংকস ফর ওয়াচিং সাবস্ক্রাইব ফর মোর ভিডিও